ওনারা আমাদের তো নেয় না।
খুচরা দেওয়ার দরকার নাই।
আরে বাবা, খুচরা দোকানের কথা কারণটা
আমার তো আমি অপরাধ দেখি না, আমার অপরাধ দেখি না হলো এই কারণে।
বলা হয় নাই তো।
সিম্পল কথা আপনি বোঝেন না কেন?
আপনি যার কাছে বিক্রি করেন তাকেই তো দেন না।
বলেন।
যার কাছে বিক্রি তাকে দিচ্ছে না কেন?
আমার নাম জালাল আহমেদ, শোনেন না এতক্ষণ ধরে?
না, এতক্ষণ শুনবো কেন? আমি আপনাকে এখন জিজ্ঞেস কি বলেন। এইখানে মোবাইল নাম্বার বলেন ভাই।
01819। ভাই একটু পিছের দিকে যান না রে ভাই, একটু পিছে যান।
চলে।
আজকের মতন আমাকে বাদ দেওয়া যায় না?
এটা সতর্ক করা হয়েছে। আইনে বলা হয়েছে যে প্রত্যেকটা অপরাধের জন্য 50,000 অর্থদণ্ড অথবা 1 বছরের কারাদণ্ড অথবা উভয় দণ্ড, একই সাথে ব্যবসায়িক কার্যক্রম সাময়িকভাবে বন্ধ, স্থায়ীভাবে বন্ধ, আপনি লাইসেন্স বাতিল, এগুলোর বিধান আছে। এটা আপনাকে সতর্ক করা হয়েছে।
না, আমাদেরকে তো আগে পরে জানাই নেই, এই কারণে বলতেছি আপনাকে স্যার।
বিভিন্ন দিক থেকে আমরা চেষ্টা করছি জানানোর।
আমরা 100% স্লিপ দিতে রাজি, আমরা দিব না কেন? 100 বার আমরা দিতে রাজি। আপনাকে আমি বলি, 2007 সালে যখন তত্ত্বাবধায়ক সরকার সরকার ছিল, তখন আমরা পুরো বাজার আমরা নিজেরা পাইকারদেরকে জোর করে রিসিট দিচ্ছি, পাইকার রিসিট নিত।
বলেন, 7 সাল থেকে আজকে হচ্ছে 25 সাল, এটা বাদ গেল কেন?
কথা বুঝছেন? কথা বোঝেন? কারণ হলো পাইকাররা নেয় না।
ওনারা বলেন যে আপনারা দেন না,
না না না, আমরা তো আমরা আমাদের তো যারা মাল নেয় তারা রিসিট নিচ্ছে, কিন্তু যারা 5 কেজি 10 কেজি কিনে তারা স্লিপ নেয় না।
ওনারা আবার বলেন যে এনারা দেন না, এখান থেকে দেওয়া হয় না।
নো নো, যারা 5 কেজি 10 কেজি নেয় এরা স্লিপ নেয় না। এরা স্লিপ নিলে তো ওই বাড়াই বেচতে পারবে না, এরা স্লিপ নেয় না। আপনি পুরো বাজার ঘুরবেন, একই অবস্থা হবে পুরো বাজার।
আমাদের ঢাকা মহানগরীর যত গুরুত্বপূর্ণ বাজার আছে সবগুলো আমরা ভিজিট করি এবং সবাই একই ক্লেম দেয় যে কারওয়ান বাজারের ব্যবসায়ীরা, আড়তদাররা পাকা ক্যাশ মেমো দেয় না, এইরকম কথা বলেন।
হ্যাঁ,
এই সাংবাদিক ভাইরা আছেন, জিজ্ঞেস করেন, একই কথা বলবেন। এনারা আমাদের সাথেই থাকেন।
তাহলে ওখানে আপনি তো সিভিল প্রশাসন লাগাইতে হবে। সিভিল প্রশাসন লাগাইতে হবে যে কোন পাইকারটা নিচ্ছে না কেন, মালটা লইতে দেরি, সে মাথা লেবারের মাথা উড়াইতে দেরি নেই যাওয়ার জন্য, তাই স্লিপ লাগবে না।
গোয়েন্দা বাহিনী
হ্যাঁ, নিজে মোবাইল দিয়ে হিসেব করে টাকা দিয়ে যাচ্ছে।
এগুলো অ্যাকসেপ্টেবল হবে না। আপনার স্বচ্ছতার জন্য, আপনার জবাবদিহিতার জন্য আপনি দিবেন।
কথা বুঝছেন?
কারণটা
আমার তো আমি অপরাধ দেখি না, আমার অপরাধ দেখি না হলো এই কারণে, কারণ হলো আমাদের পাকা ক্যাশ মেমো আছে, শুধু কার্ভেন কপি নেই। কার্ভেন কপি লাগে না, ব্যবহার হয় না, এই কারণে যারা আমরা খুচরা বেশি না, 5 কেজি 10 কেজি বেশি না, এই কারণে এক বস্তা যারা নেয় 2 বস্তা যারা নেয় তাদেরকে আমরা স্লিপ দিয়ে দিচ্ছি।
এই অপরাধে আপনাকে কত?
ওই রিসিপ্টটা রাখো, রিসিপ্টটা টাকা দিয়ে দাও। আর যে স্লিপে যে পাইকার যে মাল নিব, ওই যে কার্পেনের ইয়া কপি আইন না, কার্পেন কপি লাগাও, প্রতি পাইকারের স্লিপ দিবা, যে মাল লিখে দিবা ওই মালের নাম লিখে দিবা।
লেখে না তো।
হ্যাঁ, আরেকটা বিষয় হচ্ছে স্পষ্ট ভাষায় লিখে দিবেন কি বিক্রি করলেন, বেগুন বিক্রি করলেন না করলা বিক্রি করলেন না ওই যে আপনার ঝিঙ্গা বিক্রি করলেন না বরবটি বিক্রি করছেন, স্পষ্ট লিখে দিবেন।
জি স্যার, জি স্যার, জি।
এই অপরাধে আপনাকে সতর্কতামূলকভাবে 5,000 টাকা জরিমানা আরোপ করা হলো। টাকা পরিশোধ করেন আর ক্যাশ, ওই যে পাকা ক্যাশ মেমো দেওয়ার জন্য।
আচ্ছা, স্ক্যান আমি করতে পারি, স্ক্যানটা করে নিই।
ছবি তুলেন। এই ওনার লাইসেন্স নাই,
রিনিউ করি আমরা
আচ্ছা,
তর্ক করেন কেন? আপনার এখানে লেখা আছে 30শে জুন, 3 মাস হয়ে গেছে।
30শে জুন, ঠিক আছে, কিন্তু আমাদের ইয়েভাবে
এখানে লেখা আছে।
আপনাকে আরো আগে না,
মেয়াদ আছে, এই মাস ফুল মেয়াদ আছে কাগজ রিনিউ করার।
এটা কি মাস? কি মাস?
আপনার এই আপনার ইয়া মাসটা পুরো রিনিউ সময় আছে।
কোন মাস এটা? 3 মাস পূর্বেই আপনাকে অ্যাপ্লিকেশন দেওয়ার কথা। তো আপনি জুন মাসে শেষ হয়েছে, জুলাই গিয়েছে, আগস্ট, আজকে কয় তারিখ?
আগস্টের আজকে হলো আপনার 25, 24 চলছে, 25 পড়ছে।
25 তারিখ। 25 তারিখ শুরু হয়েছে। শুনেন,
আগস্ট পুরো সময় আছে,
প্রায় 2 মাস মেয়াদ শেষ।
আচ্ছা
আগস্ট পুরো সময় আছে,
কোথায় বলা আছে আপনাকে?
3 মাস এটা মেয়াদ আছে, 3 মাস।
না না, 3 মাস আগে আপনাকে আবেদন করতে হবে।
স্যারকে জিজ্ঞেস করেন না, আর স্যারকে জিজ্ঞেস করেন আপনি।
এই এটা লেখেন,
লিখতে তো হবে। এখন শুনেন, কেন লেখা হবে আপনার কথা?
জি
লাইসেন্স নাই ওনার, লাইসেন্স নাই, মেয়াদ নাই,
লাইসেন্স আপনি রিনিউ করবেন, ঠিক আছে, আমরা এটা অ্যাকসেপ্ট করলাম, ঠিক আছে, যেহেতু মেয়াদ শেষ হয়েছে
জি জি
লাইসেন্স নাই, মেয়াদ শেষ মানে নাই, মৃত।
নেই, কিন্তু আপনি রিনিউ করবেন, এই সুযোগ আমরা যদি দিতে পারি।
জি
কিন্তু একটা বিষয় আপনি চরম অনিয়ম করেছেন।
জি জি বলেন।
আমাকে একদম সরল ভাষায় বলেন, এই বেগুন খুচরা পর্যায়ে কত করে বিক্রি হচ্ছে আপনার আইডিয়া আছে?
জি, খুচরা পর্যা কত বেচে? খুচরা পর্যায়ের দোকানদারে বেচার কোনো স্টেশন নাই, এরা বিভিন্ন দাম বেচে, কেউ বেচে 80 টাকা, কেউ 70 টাকা, কেউ 90 টাকা, কেউ 100 টাকা, কেউ 120 টাকা।
হ্যাঁ, কত করে বিক্রি হচ্ছে? যেমন কেউ 90, কেউ 120। আচ্ছা, রাইট।
আবার বিভিন্ন বিভিন্ন করে বিভিন্ন দামে বেচা হয়, এক এক মোকামের মাল এক এক দাম বেচা হয়।
হ্যাঁ, এবার একটু থামেন, এবার একটু থামেন, এবার একটু থামেন। এই যে আপনি বললেন যে আপনি বিক্রি করছেন কত টাকা করে, আমাদেরকে দেখালেন কত করে, 32, 33, 34 বিক্রি করছেন, দেখালেন।
জি, 34, 33, 32। জি, আমারটা বিক্রি করছি আমি, আমার ঘরেরটা।
আচ্ছা, কথাটা আমাকে শেষ করতে দেন। আপনি বিক্রি করলেন 32, 33, 34 টাকা প্রতি কেজি বেগুন, কিন্তু এই বেগুন যিনারা কিনে নিয়ে যাচ্ছে আপনার কাছ থেকে, এই বেগুন বিক্রি হচ্ছে আপনি যদি বললেন 80, 90, 100, এমনকি 120 টাকা
হুম,
120 টাকা।
কেজি। দিনে আমরা যখন এই খুচরা বাজারে যাই তখন এগুলো আমরা দেখতে পাই, কিন্তু সমস্যা হচ্ছে ওনারা বলেন যে আপনারা কেউ পাকা ক্যাশ মেমো দেন না, এবং প্রমাণও
জি জি বলেন, আপনি শেষ করেন, আপনি শেষ করেন।
পেলাম যে পাকা ক্যাশ মেমো আপনারা দেন না। এই আপনাদের ক্যাশ মেমো না দেওয়ার কারণে তাদের কার্যক্রম আমরা ক্লোজলি মনিটরিং করতে পারি না।
জি
ওনারা বলেন যে আমরা কিনে নিয়ে আসি 80 টাকা, বিক্রি করবো 85, 90 টাকা, কিনে নিয়ে আসছি 100 টাকা, বিক্রি করবো 120 টাকা, কাঁচামাল দিতে হবে তাকে সুযোগ।
ঠিক আছে স্যার, আপনার কথা শেষ হয়েছে স্যার? আচ্ছা বলেন।
আপনারা তো কোঅপারেট করছেন না সরকারকে।
হুম,
আপনি কি এই যে পাকা ক্যাশ মেমো দেননি, এই বিষয়ে আপনার বক্তব্য বলেন।
জি আচ্ছা, আমি আপনাকে বলি, আমরা কিন্তু 5 কেজি মাল বেশি না,
হ্যাঁ, বিক্রি করেন, এক বস্তা বিক্রি করেন, রাইট?
এক বস্তা। ঢাকার যারা ঢাকার পাইকার, যারা ঢাকার খুচরা দোকানদার, তারা 5 কেজি 10 কেজি কিনে।
হ্যাঁ
আমি আপনাকে বলি স্যার, আমার কথা বুঝালো না, যারা ঢাকার পাইকার তারা 5 কেজি 10 কেজি কিনে, তারা কিনে, কিন্তু আমাদের তে যারা কিনা নেয়, আমাদের তে যারা কিনা নেয় তাদের তে কিনা নেয়।
হ্যাঁ,
কারণ তাদেরকে আমরা তো শ্রোতা দিব হলো আমাদের তে যারা কিনা নেয় তাদেরকে, কিন্তু আমাদের তে নিয়ে যারা যারা 5 কেজি 10 কেজি 15 কেজি করে বেচে, এই শ্রোতা তো আমরা দিতে পারবো না।
তাদেরকে, রাইট, তাদেরকে যাওয়া দরকার নেই। আপনি যার কাছে বিক্রি করলেন, উনি ঢাকার হোক অথবা ঢাকার বাইরের হোক, আপনার কাজ আপনাকে করতে হবে, অর্থাৎ পাকা ক্যাশ মেমো দিতে হবে, কার্বন কপি আপনার কাছে রাখতে হবে।
জি জি, 100 বার, 100 বার। জি জি,
আপনি এটি রেখেছেন কিনা হ্যাঁ না বলেন।
আমার কার্বন কপি হয়েছে, আমরা খাতায় উঠে খাতার থেকে আমরা এক কপি পাইকারি দিয়ে দিই।
কার্বন কপি আছে আপনার কাছে?
রানিং নাই না।
নেই। এখন থেকে দিবেন কিনা সেটি বলেন।
জি দিব।
এই যে ইতিপূর্বে যে দেননি, এই অনিয়মের কারণে কাঁচা বাজারের যে দর সেটি নিয়ন্ত্রণ করা যাচ্ছে না, নিয়ন্ত্রণহীন ভাবে চলে যাচ্ছে বেড়ে।
জি
আপনি বিক্রি করছেন 32 টাকা, 33, 34, এই একই বেগুন বিক্রি হচ্ছে সর্বোচ্চ 100 টাকা, 120 টাকা পর্যন্ত।
জি জি
আপনি যদি পাকা ক্যাশ মেমো দিতেন তাহলে আমরা ভেরিফাই করতে পারতাম যে আসলে কত করে কিনেছেন, তাহলে তাকে আমরা ধরতে পারতাম যে আপনি এত টাকা লাভ করছেন কেন।
জি স্যার, আমি তো আপনাকে একটা কথাই বললাম, আমরা তাদের কাছে বেশি, আমাদের
যার কাছে বিক্রি করেন তাকেই দেন,
তাকেই তো দিচ্ছেন না।
ওনারা তো আপনারা তো ওনাদের থেকে খুচরা দোকানদারের পাকা মেমো তো আমরা দিতে পারবো না, যেহেতু ওনারা আমাদের থেকে নেয় না।
খুচরা দেওয়ার দরকার নাই।
আরে বাবা, খুচরা দোকানের কথা বলা হয় নাই তো।
সিম্পল
তো কি
আপনি যার কাছে বিক্রি
কথা আপনি বোঝেন না কেন?
বলেন,
করেন তাকেই তো দেন না।
যার কাছে বিক্রি তাকে দিচ্ছেন না কেন?
আমাদের তো তারা নিচ্ছে তো, তাহলে আমাদেরকে তারা বিল দিবে তো।
কোথায় নিচ্ছে? একটা দেখান, আপনি একটা কপি দেখান, কার্বন কপি।
কোথায় নিচ্ছে? দেখেন, কোনো কোনো কার্বন কপি নাই তো।
আমি তো আপনাকে বলিনি কার্বেন ব্যবহার করছি,
আমরা তো কার্বন রাখি না, ওই যে
কার্বন কপি তো আসল প্রমাণ।
কার্বন রাখেন, এটাই তো অনিয়ম,
আমরা কার্বেন ব্যবহার করিনি তো স্যার।
এই যে সিএডে এক পিস মাল নিছে, ঠিক আছে এটা।
এটাই তো অনিয়ম। এক বস্তা করে বিক্রি করছেন, যাকে দিচ্ছেন আপনি কার্বন কপি দিয়ে আপনার কাছে থাকবে, মূল কপি দিয়ে দিবেন।
হুম জি জি
রেটটা আপনি বেশি নিয়েছেন এটি আমি বলছি না, কিন্তু আপনি এই যে টাকা ক্যাশ মেমো না দেওয়ার কারণে এই খুচরা বিক্রেতা নিয়ন্ত্রণহীনভাবে দাম বাড়িয়ে দিচ্ছে।
না জি হইতে পারে, এটা
আপনি যদি সহযোগিতা করেন সরকারকে তাহলে তো স্টেবলে চলে আসে, তাই না?
নিশ্চয়ই সহযোগিতা করবো, 100 বার আসবে।
তাহলে এখন থেকে দিবেন, এখন থেকে দিবেন, আজকে থেকে দিবেন, পাঠিয়ে দেন।
জি দিব, হ্যাঁ আজকের থেকে দিব। এই তাহের, এই কপি এটাতে কার্বেন কপি লাগাই লাও,
কার্বন কপি আছে আপনার কাছে? কোথায় গেলেন?
ওই যে কার্বেনের ইয়ে নিয়ে আসো, আইনা এটা আজকে এটাই চালাও, এটার উপরে ডবল কপি চাললো।
হ্যাঁ দেন, এখন থেকে চালান। আপনি 32, 33, 34 অলরাইট, আমরা বেশি বলছি এটি না, কিন্তু আপনি অনিয়ম করছেন।
জি জি
এই অনিয়মের কারণে ইফেক্টটা পড়ছে খুচরা বাজারে। খুচরা বাজারে যখন ইফেক্ট পড়ছে তখন ভোক্তাদের পকেট থেকে অতিরিক্ত টাকা চলে যাচ্ছে।
নিশ্চয়
আপনি যে অনিয়ম করেছেন, এই এনাকে কত দিবেন?
স্যার। ডেটলেসেসটা ডেটলেসেস
হ্যাঁ এটা দেবো, আমরা নিয়ে নিয়েছি আপনার কপি।
না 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 না,
আপনার ব্যবসা কতদিন ধরে করেন? আপনার বয়স কতদিন ব্যবসার?
বয়স তো অনেক দিন।
আমাদের সাথে কি আছেন?
তাহলে উনি তো ইচ্ছা করে করে না তো,
সাইফুল ইসলাম, লেখেন, এটা লেখেন, যদি পাকা ক্যাশ মেমো দিচ্ছেন না।
ইচ্ছা করে করেন, একদম পরিষ্কার গেছে।
সোহেল সাহেব, আপনি কি বুঝতে পেরেছেন?
জি স্যার, জি ক্যাশ মেমো দিব আমি।
ক্যাশ আপনাদের কি অ্যাসোসিয়েশন আছে না আলাদা আলাদা ভাবে ব্যবসা করেন?
না, আমাদের অ্যাসোসিয়েশন আছে,
অ্যাসোসিয়েশন সভাপতি সেক্রেটারি সাহেব কোথায় বসেন?
ওনারা তো বর্তমান তো নাই, অফিসে বসেন, এখানে দোতলায় অফিস আছেন ফারুক সাহেব।
দোতলায় অফিস এখন নেই।
না না, ওনারা সকাল 10টার পরে পাবেন।
ওনারা কখন বসেন? 10টার পরে। 10টার পরে আমাদের অফিসে পাঠাবেন দয়া করে।
ঠিক আছে।
ওনাদেরকে আমাদেরকে ব্রিফ করতে হবে এই বিষয়ে।
আচ্ছা জি, আপনাদের কোন অফিসে যাবে?
কথা বুঝেছেন? ভোক্তা অধিদপ্তরে যে টিসিবি,
ভোক্তা অধিদপ্তর। ঠিক আছে, ফারুক সাহেব, বিচ্ছি ফারুক।
হ্যাঁ ওনাকে পাঠিয়ে দিবেন।
ঠিক আছে।
আর আপনি যেহেতু অপরাধ ইতিমধ্যে বহু বছর যাবত করে আসছেন, যেহেতু ইন্ট্রোডিউসই করেননি পাকা ক্যাশ মেমো, এই অপরাধে আপনাকে সতর্কতামূলকভাবে 5,000 টাকা জরিমানা আরোপ করা হলো। টাকা পরিশোধ করেন, আর ক্যাশ ওই যে পাকা ক্যাশ মেমো দেওয়ার জন্য যে কার্বন কপি এক্ষুনি ইন্ট্রোডিউস করেন।
আমরা খুচরা বাজার পর্যন্ত আপনার এই সোর্স ধরে খুচরা বাজার পর্যন্ত মনিটরিং করব।
জি
কোথা থেকে নিয়ে আসছেন, কি রেটে নিয়ে আসছেন, উনি কি রেটে বিক্রি করছেন, এই কার্যক্রমগুলো আমরা নিবিড়ভাবে পর্যালোচনা করব মনিটরিং এর মাধ্যমে।
ঠিক আছে।
এজন্য আপনাদের সহযোগিতা প্রয়োজন।
লেখে না তো।
হ্যাঁ, আরেকটা বিষয় হচ্ছে স্পষ্ট ভাষায় লিখে দিবেন কি বিক্রি করলেন, বেগুন বিক্রি করলেন না করলা বিক্রি করলেন না ওই যে আপনার ঝিঙ্গা বিক্রি করলেন না বরবটি বিক্রি করছেন, স্পষ্ট লিখে দিবেন কি পরিমাণ বিক্রি করলেন, কি রেটে বিক্রি করলেন।
জি স্যার, জি স্যার, জি স্যার, ঠিক আছে। আচ্ছা স্যার, যেহেতু এই বছর তো আমাদের কাছে আর এটা আমরা গতবার আমাদের গত 2 বছর তো 3-4 বছর তো আমাদের কাছে আসে নেই ভোক্তা অধিদপ্তর, আমাদের তো এই রিপোর্টটা নেয় নেই, নিলে তো আমরা সতর্ক হয়ে যেতাম।
ওই যে কাঁচামরিচের দাম বেড়ে যায় মাঝে মধ্যে, এই কারণে ওইখানে আমাদের যেতে হয়।
আমাদের কাছে তো আসেনি এই পর্যন্ত, আমাদের কাছে আসেনি। আর পাইকারও এইভাবে স্লিপ না আমরা এটা দিই
মেসেজ তো পেয়েছেন, পাশ পর্যন্ত আমরা ঘুরে ঘুরে যেতাম, এখানেও আসতাম।
না, আমরা না, আমাদের কাছে আসেন নি আপনারা, আসলে আমরা তো দিতাম স্লিপ।
হ্যাঁ
আমাদের তো পাইকার নেয় নাই, যেমন একটা একের যদি কেউ এক বস্তা নেয়, এ নিজে হিসাব করে টাকা দিয়ে জায়গা।
শুনেন, আমি এখন বলি, এই যে সবার কাছে আমরা তো যেতে পারবো না,
কুমিল্লা বাণিজ্য সাইনবোর্ড আছে, কুমিল্লা বাণিজ্য
আপনাদের সবাই যদি বলেন যে আপনাদের কাছে আমাদের যেতে হবে, মেসেজটা আপনার মাধ্যমে সবাই তো জানিচ্ছেন,
না, মেসেজ তো আমাদের অফিসে দিবেন আপনারা। অফিস আমাদেরকে, অফিস তো আমাদেরকে অবহিত করে নেই, অফিস আমাদেরকে অবহিত করে নেই তো,
অফিসে দেওয়া আছে, অফিসে একাধিকবার বসা হয়েছে, এটা তাদের গাফিলতি।
অফিস তো আমাদেরকে অবহিত করে নেই যে এটা এই সমস্যা এই কাজ করতে হবে। আমার নাম জালাল আহমেদ, শোনেন না এতক্ষণ ধরে।
আপনার নাম কি? না, এতক্ষণ শুনবো কেন? আমি আপনাকে এখন জিজ্ঞেস করি, বলেন। এইখানে মোবাইল নাম্বার বলেন ভাই।
01819।
যাত্রাবাড়ি আজকে গিয়েছিলাম আমরা, সেখানেও একই রকমের রেট আমরা দেখে আসছি, এইরকমই,
রসিদ দেয় না তো ঠিক মতো, এত মনিটরিং করা যাবে না।
কিন্তু রসিদ দেয় না।
বেগুন হলে বেগুন, ঝিঙ্গা হলে ঝিঙ্গা, উস্তা হলে উস্তা, বুঝছো? যেটা ওইটার নাম লিখে দিবা।
কত টাকা জরিমানা করা হলো?
কত করছেন? ৫,৫০০ টাকা ধার্য করছেন। ৫,০০০।
৫,০০০-এ কি আপনি খুশি?
না, আমার তো জরিমানা দিতে আমি কেন দিব? আমি তো জরিমানা দেওয়ার পক্ষে না, আমি জরিমানা দেওয়ার পক্ষে না।
আচ্ছা, আপনার যে বৈধ হয়েছে,
পাইকার আমাদের স্লিপ নাও
তাহলে কি ম্যাজিস্ট্রেট অন্যায় করছে?
না, আমি এটা বলিনি। স্যারকে কথা কি বলছি আমি?
আচ্ছা।
স্যার আমাকে ৫,০০০ জরিমানা করছে, তখন তো আমি স্যারের লোক আর এটা বাড়াবাড়ি করিনি। স্যার জরিমানা যেটা স্যারের নিয়মে যেটা ছিল স্যার এটা করছে।
সাইফুল।
ভাই যদি আমরা একটু জানতে।